বেশি ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। এই দেশে সবচেয়ে বেশি ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। ষোলো সতেরো বছর বয়সে তারা দেশ থেকে চলে যায়, পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত তারা শুধু দেশকে দিয়ে যায়, কিন্তু সেই অর্থে সেই বিনিময়ে কিন্তু তারা দেশ থেকে কিছু পায় না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আমরা আহ্বান জানাবো, প্রবাসী সরকার যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা এই দেশের প্রতি যেহেতু ত্যাগ সবচেয়ে বেশি করে, তাদের ইনভেস্টমেন্ট যেহেতু সবচেয়ে বেশি, তাদের প্রতি যেন সবচেয়ে বেশি মানবিক হয়। আমরা প্রবাসী ভাইদের থেকে খবর পেয়েছি, বিভিন্ন দেশের কনসুলেটগুলোতে, এম্বাসিগুলোতে প্রবাসীদের প্রতি, রেমিটেন্স যোদ্ধাদের প্রতি অমানবিক আচরণ করা হয়, তৃতীয় শ্রেণীর নাগরিকের আচরণ করা হয়। এবং আমরা দেখেছি যে কনসুলেটগুলোতে লাল ফিতার দৌরাত্ম্য এবং অমানবিক আচরণগুলোকে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা যারা এম্বাসিগুলোতে রয়েছেন, কনসুলেটগুলো রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে। আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছে।
কষ্ট শুধু বুঝলো শিক্ষার্থী ভাইরা, কারণ বিগত অনেক সরকারই আয়েছে চলে গেছে, তারা কখনোই কোনো সরকার আমাদের প্রবাসী নিয়ে কথা বলিনি, একমাত্র শিক্ষার্থীরা ভাই ছাড়া। এবং শিক্ষার্থী ভাইরাই কিন্তু আমাদের প্রবাসীদের কষ্ট বুঝেছে, যার জন্য এত সুন্দর কথা বলেছে। আমরা তো এত কিছু চাই না, আমরা তো আপনাদের থেকে একটু ভালো কথা শুনতে চাই। দেখেন আমরা যে পরিমাণ কষ্ট করি প্রবাস জীবনে, এবং কোনো কোনো লোক তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত আছে, এমনও লোক আছে যে মুরব্বী হয়ে গেছে তাও আছে, কিন্তু দেখেন আমরা এত কিছু করার পরও বাংলাদেশে কোনো সহযোগিতা আমরা কিন্তু প্রবাসীরা পাই না। তাই আমরা চাই যে সরকার এখন আছে তারা যেভাবে আমাদের সান্ত্বনা না, আমাদের যেভাবে কথাগুলো শোনাচ্ছে তাতে আমাদের বুক ভরে যাচ্ছে। আমরা এত কিছু চাই না, আমরা চাই সুন্দরভাবে বাঁচতে, যাতে এত জীবন কষ্ট করার পরে বাংলাদেশে যে যাতে আমাদের যাতে একটা কোনো কিছু ব্যবস্থা করুক। কারণ প্রত্যেকটা লোকের বাংলাদেশের কিছু না কিছু ব্যবস্থা থাকে, কিন্তু প্রবাসীদের কিছুই থাকে না। আমাদের কিছু ব্যবস্থা করা হোক যাতে আমরা প্রবাস জীবন কাটিয়ে যে বাংলাদেশে যাতে একটু শান্তি করে থাকতে পারে, বাঁচতে পারি। আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই কোনো সরকারের কাছে। আমাদের সব প্রবাসীদের এতটুকুই আশা।